আমি জানি এখানে লাখ লাখ ভক্ত আছেন উপকার পেয়ে আছেন আমি জানি কাল থেকে ভক্ত থাকা বন্ধ আমি বারবার অ্যানাউন্স করে দেবো কাল থেকে ভক্ত থাকা বন্ধ কাল থেকে আমি ভক্ত দেখবো না কাল থেকে আমি ভক্ত দেখবো না যা যার হবে ঘরে বসে নাম যা করবেন মায়ের মন্দির হওয়ার পর তারপর ভক্তরা আসবেন কাল থেকে ভক্ত দেখবো না আমি অসুস্থ হয়ে পড়ছি

ভক্ত দেখা বন্ধ কাল থেকে দেখা বন্ধ কাল থেকে মন্দির হবে তারপরে ভক্তরা হবে তারপরে আসবেন আপনারা এত খেলাধুলি করেন আপনারা কোনো ডিসিপ্লিন মানছেন না কোনো নিরাপত্তা পালন করছেন না আগে নেবো করছেন কাল থেকে ভক্ত দেখা বন্ধ মন্দিরে আমি যেমন পুজো করতাম তেমন আমি পুজো করবো কাল থেকে ভক্ত দেখা বন্ধ কাল থেকে আমি ভক্ত দেখব না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর একবার সবাই বলুন জয় জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় নাম জপ করবেন ঘরে বসে তাতেও কাজ হয় ঘরে বসে নাম জপ করবেন কোনো অসুস্থ আসবেন না কোনো অসুস্থ আসবেন না ঘরে বসে নামラップ করবে মা সব জায়গায় যায় যদি ভক্তি করে জানতে পারি মা সব জায়গায় যাবে বুঝতে বেছো মা গো গাইতে তুমি জানি উপকার কেয়ি আমার অmathscr হয়েছিল ডাক্তার বলেছিল আমি অপারেশন করিনি দিয়ে আমার হচ্ছে যখন মায়ের চোখ পুরি তখন আমার শরীরের মতমা ঠান্ডা হই

শুনতে পারে কি বললাম কাহা থেকে ভক্ত দেখছি না কারণ মাকে তো ফোন দিতে পারি না মন্দির আমি মাকে যেমন পুজো করি পুজো করব কিন্তু কাল থেকে আমি ভক্ত দেখবো না প্রতিদিন আমি অ্যানাউন্স করে দেবো প্রতিদিন ভিডিও ছেড়ে দেবো কাহা থেকে আমি ভক্ত দেখবো না সবাই সবাই পারলে একটু ঘোষণা করে দেবেন কাল থেকে আমি কোনো ভক্ত দেখবো না মাকে সেবা করবো মাকে পুজো দেবো মাকে তো উপোস রাখবো না আমি যেমন আসবো মাকে পুজো করে বেরিয়ে চলে যাবো কার থেকে কোনো ভক্ত দেখবো না ব্যাস বুঝতে থাকবে চলে যাবে কিন্তু আমি মা কে যেমন পূজা করি পূজা করবো জয় জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয় সোনা মায়ের জয়